পৌষ পার্বণ উপলক্ষে প্রায় সকলের ঘরে ঘরেই যে কোনো রকমের পিঠা কিংবা পায়েস কিন্তু হতেই থাকে। তাই আজকে আমিও শেয়ার করে ফেললাম দারুণ একটি মালপোয়ার কিংবা তেল পিঠার রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিন্তু ভীষণ সহজ, এটা কিন্তু সকলেই প্রায় বানাতে জানেন। তবে আজকে কিন্তু আমি নলেন গুড় দিয়ে এই মালপোয়ার রেসিপিটা করেছি। সম্ভবত মালপোয়া কিন্তু চিনি দিয়েই হয়, তবে আমি নলেন গুড় দিয়ে করেছি। এটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি মালপোয়া কিংবা তেল পিঠার রেসিপি নিয়ে, তাও আবার নলেন গুড় দিয়ে। আর সকলকে জানাই শুভ পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করি। এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু ক্লিক করে রাখবেন। তো সবার প্রথমে যেটা লাগবে মালপোয়াটা বানানোর জন্য নিয়েছি সুজি, আর নিয়েছি এখানে ময়দা, এরপর নিয়েছি নলেন গুড়, আগেই বললাম নলেন গুড় দিয়ে করব। আর নিয়েছি এখানে গুঁড়ো দুধ, আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও করে নিতে পারেন। আর নিয়েছি নারকেল কোড়া এবং মৌরি। এরপর একটা পাত্র নিয়েছি, একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সুজি, নারকেল কোড়া, একে একে সমস্ত যে উপকরণগুলো দেখালাম সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ময়দা, আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ এবং মৌরি। এরপর কিন্তু ভালো করে একটুখানি শুকনো আগে মিশিয়ে নিতে হবে। তারপরে কি করতে হবে, তারপরে কিন্তু নলেন গুড়টা দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, এখানে আর একটা কথা বলে রাখি, আপনাদের কাছে যদি নলেন গুড় না থাকে, আপনাদের কাছে যদি পাটালি গুড় থাকে, তাহলে কিন্তু সেই পাটালি গুড় দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন এই দারুণ একটি মালপোয়া রেসিপি। পাটালি গুড়টাকে গরম জলে একটুখানি ভিজিয়ে একটু ফুটিয়ে নেবেন, তাহলেই কিন্তু একেবারে নলেন গুড়ের মতো হয়ে যাবে, দেখবেন। তো সেটা দিয়ে আপনারা করে নিতে পারেন। তারপর সামান্য জল দিয়ে কিন্তু ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ঠিক এইভাবে দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি ঘনও হবে না, দেখে বুঝতেই পারছেন। আর আমি যেই বাটিটার মধ্যে গুড় রেখেছিলাম সেই বাটিটার মধ্যে কিন্তু জল নিয়ে নিয়েছি, তাই জলের কালারটা ওরকম লাগছে। তো দেখুন ব্যাটারটা কিন্তু গোলা হয়ে গেছে। এরপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ কিন্তু গ্যাসে আমি সরাসরি কড়াই বসিয়ে তার মধ্যে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। অবশ্যই রিফাইন্ড অয়েলে কিন্তু করতে হবে। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ কিন্তু ব্যাটারটাকে ঢেকে রাখতে হবে, মানে মালপোয়ার যে ব্যাটারটা তৈরি করলাম সেটা। তো দেখুন বন্ধুরা, এরপরে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এরকম ছোট্ট ডাব্বু হাতার সাহায্যে কিন্তু এটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। তাতে কিন্তু এরকম ছোট ডাব্বু হাতার সাহায্যে দিলে কিন্তু বেশ গোল মতনই হয়। তো দেখুন বন্ধুরা, এরপরে কিন্তু আমি এপিট ওপিট করে খুব সাবধানে কিন্তু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে কিন্তু একটুখানি লো টু মিডিয়ামে রাখবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কিন্তু এটা ফুলে উঠছে। ঠিক এইভাবে কিন্তু আমি সমস্তটা ভেজে নেব। আপনারা অনেকেই জানেন মালপোয়া কিন্তু ভীষণ সহজ একটি রেসিপি, অনেকেই করতে জানেন, আবার অনেকেই কিন্তু মালপোয়াটা ঠিকঠাক করে করতে জানেন না, তাদের জন্য আজকের এই রেসিপি। তো দেখুন একটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর একটু সময় ধরে কিন্তু ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে, তাহলেই কিন্তু এটা বেশ সুন্দর করে ভাজা হয়ে যাবে। আমি আবারও একটা ডাব্বু হাতার সাহায্যে দিয়ে দিলাম, আর আপনারা দেখে বুঝতেই পারছেন এটা কতটা সুন্দর ফুলে উঠছে। আস্তে আস্তে করে কিন্তু তেলটা উপরে দিতে হবে এই খুন্তির সাহায্যে, তাহলে কিন্তু বেশ সুন্দর করে এটা তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আবারও কিন্তু আমি আরেকটা ভেজে নিয়েছি একদম লাল লাল করে। ঠিক এইভাবে কিন্তু আমি সমস্তটা ভেজে নেব। আর এই পৌষ সংক্রান্তিতে কিন্তু এই তেল পিঠা কিংবা মালপোয়া রেসিপিটা অবশ্যই বাড়িতে করবেন, ভীষণ ভালো লাগবে। অনেকেই এই রেসিপিটাকে পোয়া পিঠা বলে কিংবা অনেকে মালপোয়া বলে, আবার অনেকে কিন্তু তেল পিঠা বলে। আপনারা কোনটা বলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি পরপর করে সমস্তটা ভেজে নিচ্ছি, দেখে বুঝতেই পারছেন। আর এরকম ডাব্বু হাতার সাহায্যে দিলে কিন্তু এটা বেশ গোল মতনই এরকম হবে। তো দেখুন বন্ধুরা, এপিট ওপিট করে কিন্তু সমস্তটা ভেজে নিচ্ছি। এইভাবেই সমস্তটা আমি ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর এটা মালপোয়াগুলো হয়েছে। ঠিক এইভাবে কিন্তু আপনারা বাড়িতে ভেজে নিতে পারেন মালপোয়া কিংবা তেল পিঠার রেসিপিটা নলেন গুড় দিয়ে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। আর পৌষ সংক্রান্তি উপলক্ষে আপনাদের জানাই আবারও অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, ধন্যবাদ।